নমস্কার, Das Cooking magic সবাইকে স্বাগত জানাই। আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো চলো শুরু করি। যে কোনো ওকেশানে বলুন মিষ্টির দাম কিন্তু প্রচুর হয়ে থাকে, তবে এইভাবে কিন্তু বাড়িতে মিষ্টি বানিয়ে খুব অল্প সময়ে সহজেই বানিয়ে কিন্তু খেতে পারেন আর সবাইকে দিতেও পারেন, দারুণ খেতে হয়ে থাকে। তো চলো শুরু করি আজকের এই মিষ্টিটা। প্রথমে আমি কিন্তু একটুখানি দুধ দিয়ে দিলাম। এখানে আমি প্রায় সাতশো মত সাতশো মতো জল দুধ নিয়েছি আর দিয়ে দিলাম আমি কিছুটা গুঁড়ো দুধ। দিয়ে ভালো করে কিন্তু এটাকে মিশিয়ে নিয়েছি। এবার যখন দুধটা ফুটে আসবে তখন কিন্তু কিছুটা দুধ আমি বাটিতে করে তুলে নেব। এবারে আমি এটা দুধটা রেখে দিলাম। এবার যে দুধটা আছে ওটা কিন্তু ঘন করে নিতে হবে, ক্ষীরের মতো করে নিতে হবে। যখন দুধটা প্রায় ঘন হয়ে আসবে তখন আমি মিষ্টিটা দিয়ে দিলাম। যে যেমন মিষ্টি পছন্দ করে তেমন দিয়ে দিতে হবে। দিয়ে এবার কিন্তু একবারে ঘন হয়ে গেছে। এবার এটাকে আমি একটু ঠান্ডা করে নেব। এখানে আমি নিয়েছি ব্রেড নিয়েছি, এই ব্রেড দিয়েই কিন্তু আজ মিষ্টিটা বানাবো। এইভাবে কিন্তু ব্রেড দিয়ে অল্প সময়ে আর খুব অল্প খরচে কিন্তু দারুণ একটা মিষ্টি বানানো যায়। এইভাবে কিন্তু আমি ব্রেডের চারিদিকে যে কালো অংশটা আছে ওটাকে কিন্তু আমি কেটে বাদ দিয়ে দেবো। দিয়ে সবগুলো ব্রেড কিন্তু এইভাবে রেডি করে নেব। এবার একটা কন্টেনার নিয়েছি, যেটাতে আমি এই ব্রেডটা দিয়ে দেবো, দিয়ে এটাকে বানাবো। দিয়ে দিলাম প্রথমে আমি যে ক্ষীরটা বানিয়ে রেখেছিলাম ওটা একটু দিয়ে দিলাম প্রথমে, দিয়ে ভালো করে বিছিয়ে দেবো। এবার ব্রেডটাকে ভালো করে সুন্দর করে কিন্তু সাজিয়ে নেব। এইভাবে কিন্তু আমি সাজিয়ে নিলাম। এবার আমি যে দুধটাকে তুলে রেখেছিলাম ওই দুধটা কিন্তু উপর থেকে দিয়ে দেবো। ভালো করে কিন্তু দুধটা দিয়ে দিতে হবে যাতে প্রতিটা ব্রেড একদম ভালো করে ভিজে যায় আর খুব সুন্দরভাবে কিন্তু যেন নরম হয়ে ভিজে যায়। এবারে উপর থেকে আবারও ব্রেড দিয়ে দিলাম। এখানে আমার কাছে দুটো ব্রেড ছিল তাই এইভাবে সাজিয়ে নিলাম। নিয়ে আবারও কিন্তু দুধ দিয়ে ব্রেডটাকে ভিজিয়ে নেব। ভেজানো হয়ে গেলে এবার ওপর থেকে যে ক্ষীরটা তৈরি করে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। দিয়ে একদম রেডি হয়ে গেল। এবারে আমি কিছুটা বাদাম, পেস্তা বাদাম আমি কেটে কুচিয়ে নিয়েছি, ওটা ওপর থেকে একটু ছড়িয়ে দেবো। দিয়ে কিছুটা আমি কিছুক্ষণ আমি ফ্রিজের মধ্যে রেখে দেবো, দিলেই কিন্তু একদম সেট হয়ে যাবে। এবার ছুরি দিয়ে আমি কেটে নেব। একদম মিল্ক কেক স্টাইলে দারুণ খেতে হয়ে থাকে কিন্তু, বাড়িতে অবশ্যই বানাবেন আর কেমন হয়েছে কিন্তু জানাতে ভুলবেন না। আর আমার এই রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু পাশে থাকবেন। নমস্কার।